মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহমিদ এখন প্রায় অনেক বড় হয়ে গেছে আল্লাহ দিলে। আল্লাহ চাইলে আমার ছেলে অনেক বড় হবে। আমি একটা সময় অনেক শুনতাম, অনেকে বলতো যে বাচ্চা কাচ্চা এক সময় বড় হয়ে যাবে, তখন সে সময়টা আর পাবেন না, যেটা ছোটকালের সময়টা চলে যায় আর কি। তো অনেকে দেখতাম ছোট বাচ্চাকে নিয়ে অনেক এনজয় করে, সবাই না, খুব কম মানুষ আছে ছোট বাচ্চাদের সাথে, নিজের সন্তানদের সাথে সুন্দর সময় কাটান, যেগুলো একসময় আমার কাছে খুবই মূল্যহীন মনে হতো। কিন্তু এখন আমার কাছে মনে হয় সত্যি তো, যেমন তাহমিদ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। ও যখন ছোট্ট ছিল দেখেন সে সময়টা এখন আমার কাছে এখন মনে হয় ইস, আমি যদি সে সময়টা চলে যেতাম, আমার বাচ্চাকে আমি একটু কুলে নিতাম, সে ছোট বাচ্চাদেরকে যেভাবে করে ক্যারি করে ওভাবে ক্যারি করে করে আমি ঘুরতাম। কিন্তু তখন না আমার একটু বিরক্ত লাগতো মাঝে মাঝে আর কি, সবসময় না, মানে মাঝে মাঝে ওকে আমার মানে খুব মানে বিরক্ত ফিল হতো ওই সময়। কিন্তু আমি এখন ফিল করি আসলে ওই সময়টা কতটা আমার জন্য গুরুত্বপূর্ণ একটা সময় ছিল। আমার বাচ্চাটা যে যে বড় হয়ে গেছে, আল্লাহর রহমতে সে চাইলে আরো বড় হয়ে যাবে, তার একটা আলাদা জগৎ হবে, তখন কিন্তু সে আমাদেরকে আর ডিস্টার্ব করতে আসবে না, আমাদেরকে সে ডিস্টার্ব করবেও না, উল্টা আমরা চাইবো যে আমাদেরকে সে ডিস্টার্ব করতে আসুক, আমাদের কাছে কেন আসে না। আপনি বর্তমানে এরকম অনেক মানুষ দেখবেন যে সন্তান যখন বড় হয়ে যায়, বিয়ে শাদী করে, তখন বাবা মাদের কথা থাকে এরকম যে আমার সন্তান আমার কাছে আসে না, ঠিক আছে, আমার কাছে আসে না। বা এমনও হয় যে বিয়ে করার আগেও সন্তান যখন একটু বড় হয়ে যায়, বাবা মা থেকে দূরত্ব রাখে, বিশেষ করে বাবাদের থেকে। এটা দূরত্ব রাখে এই জন্য, কারণ তারা একসময় যখন ছোটকালে যখন বাচ্চা অনেক কিছু প্রশ্ন করে, অনেক রকম ছেলে মানসিকতা করে, আমরা কাজের কারণে আমাদের মা বাবারা আমাদের সাথে বিরক্ত ফিল মানে দেখাতো। দেখা গেছে যে বাচ্চা এখনো তাহমিদ অনেক কিছু প্রশ্ন করলে দেখা গেছে আমি বিরক্ত হয়ে যাই বা ওর বাবা বিরক্ত হয়ে যায়। কিন্তু এখন আমি একটু একটু রিয়েলাইজ করি এবং আমি নিজেও এটা সাজিদকেও বলি যে দেখো একটা সময় ও বড় হয়ে যাবে, তখন আমাদেরকে আর ডিস্টার্ব করবে না, তখন আমরা অনেক মিস করবো এই সময়গুলি। এই যে এখন যেরকম মিস করি একদম ছোটকালের যে কিউট সময়গুলো, যখন ভিডিওগুলো দেখি ও একদম কুলে ছিল বা একটা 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 শব্দ উচ্চারণ করতো, বাবা, আম্মু, পাপা, কি যে একটা সুন্দর সময়, মিষ্টি সময় ছিল। তখন না শুধু কাজ করেই ব্যস্ত সময় কাটিয়েছি, কিন্তু এখন বুঝি, সেজন্য আমি এখন ওকে সময় দেই, ওর সাথে ঘুরি, ওর সাথে গল্প করি, খুবই ভালো লাগে। এখন তো বর্তমানে আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড হচ্ছে যে আমার ছেলে। আমি চাই আল্লাহ যেন আমার ছেলেটা যতদিন আল্লাহ রহমতে বেঁচে থাকে, আমি বেঁচে থাকি, তার সুখে দুঃখে যেন আমি তার পাশে থাকি, তার থেকে একটাই চাওয়া। আপনারা আপনাদের সন্তানদেরকে সময় দেন, একটা সময় বড় হলে সে আপনাকে আর খুঁজবে না, আপনারই তাকে উল্টা খুঁজতে হবে। সেজন্য আপনারা এখন থেকে সময় দেন, যাতে সে বাইরে কারোর সাথে সময় না কাটিয়ে আপনার সাথে সময় কাটাতেই সে বেশি পছন্দ মনে করে।
যাতে আপনাকে সব থেকে সে কাছের মনে করে। সে যদি কোনো ভুল করেও থাকে, তার যেন মনে হয় তার সব থেকে ভরসাযোগ্য মানুষ হচ্ছে তার মা বাবা, সেভাবে আপনারা থাকুন।